ফাইনালি আমরা এখন চলে আসছি সিলেট মাজার থেকে আরেকটু সামনে, অর্থাৎ এই জায়গাটা ভোলাগঞ্জের উদ্দেশ্যে যাওয়ার পথে এটা আমাদের একটা চা বাগান। দেখতে পাচ্ছেন যে এই পাশে যতগুলো জায়গা দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডটা চা আছে সব একটা চা বাগানের অংশ। তো আমরা এই জায়গায় নামলাম কিছু নাস্তা করার জন্য। পিছনে আমাদের গাড়ি দাঁড়া রয়েছে, ওই যে পিছনে যতটুকু দেখতে পাচ্ছেন ওটা আমাদের গাড়ি। তো আমরা সবাই চা বাগানের চার সৌন্দর্য উপভোগ করব, পাশাপাশি নাস্তা করব। অনেকে গাড়ির ভিতরে অলরেডি। এই জায়গাটি মূলত একদম রাস্তার পাশে, অনেক সুন্দর একটি জায়গা। ভোরের সকাল, খুব সুন্দর লাগতেছে এই জায়গাগুলো। তো ভালো লাগতো যদি চার বাগানের ভিতরে যাওয়া যেত, কিন্তু আসলে কাঁটা দিয়ে ভরা, যার কারণে যাওয়ার কোনো স্কোপ পাইতেছি না। তবে আসলে চা বাগানটা দেখতে অনেক সুন্দর, কারণ হলো যে আমরা তো সারা জীবনের বেশি সময়টাই আমরা নষ্ট করছি বিল্ডিং এর ভিতর থেকে। তো এখান থেকে হঠাৎ করে আমরা একটা সময় বের করে নিয়ে আসলাম যে একটু চা বাগান দেখবো, এই কারণে আর কি সিলেটে যাওয়া। তো যেহেতু শ্রীমঙ্গলে যাওয়া হচ্ছে না, শ্রীমঙ্গলেও কিন্তু এরকম লেয়ারে লেয়ারে, হ্যাঁ শ্রীমঙ্গলেও এরকম লেয়ারে লেয়ারে আপনার চা বাগান। তো ওইখান থেকে এটাও কোন অংশে কম না, মোটামুটি ভালো আছে। আর শীতের তীব্রতাটা মোটামুটি কম আছে অন্য অন্য দিনের তুলনায়, আজকে একটু কম আছে, যার কারণে এই জায়গাটা একটু দাঁড়ালাম। দাঁড়ায় আমরা সবাই নাস্তা করবো এখানে, এই জন্য আর কি এখানে আসে। তো দেখতে থাকুন, সামনে আমার আরো ব্লগ ভিডিও আসবে, ওগুলোও আপনাদেরকে আমি দেখাবো। কত সুন্দর রাস্তার পাশে দেখুন, রাস্তার সাইড দিয়ে কি যাচ্ছে, সিএনজি বড় বড় গাড়িগুলো যাচ্ছে, আমরা তার পাশে দাঁড়ায় আছি। তো এই জিনিসগুলো আর কি ভালো লাগে যে একটি জায়গায় দেখার মতো এটি একটি জায়গা। দেখুন মনে হচ্ছে যে কাশ্মীরের মতো একটি রাস্তা, ওইরকম আঁকা বাঁকা একটা রাস্তা, অনেক সুন্দর একটি জায়গা। তাও চশমাটা মুছে না, আমি দেখা যেতেছে না।
ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে খাবার বিতরণ করতেছে আমার তাও যদিও বলা হয়েছে যে মুরগির ডিম দেওয়ার জন্য, এখানে দিয়েছে ব্রয়লার মুরগি। যাই হোক ভালো হয়েছে, হাঁসের ডিম, যদিও মিথ্যা কথা বলে চালাইতেছে।
হাঁসের ডিম, হাঁসের ডিম।
এই যে আমাদের সামনে আছে এটা গাইবান্ধা।
পাকা গায়ে বান্দা।
আসো ভেতরে যাও, ছবি তুলে নিয়ে।
আমরা এখন একবারে ছাদের পর উঠমু।
এ বস্তাগুলো দিয়ে দাও।
যাই হোক, এখানে আসলাম
না অনুমতি লিয়ে দিছে, আবার কাইটেও দিছে।
কি
ওই যে বিনা অনুমতিতে
তো এখন আমরা যে পাঁচটার দাঁড়িয়ে আছি পুরাটা খালি চা বাগান।
উপরে কি ওঠা যাইব রে?
হ্যাঁ, এই দেখ, ওটা যাবো না মানে,
এটা ফেসবুক লাইভে চলতেছে।
না না, এটা লাগে
ओ भाई मारो मुझे, मारो मारो।
ওই যে ওই মাঝখানে যাওয়া বললে ভালো।
হ্যাঁ যাও তুমি, চল দেখি চেষ্টা করি।
হ্যাঁ, এই সাইড দিয়ে জায়গা আছে।
এই যে এই যে এই যে যাওয়া যাইব না, না রে না, যাওয়ার জায়গা নেই, রাস্তা নাই, রাস্তা নাই, যাওয়া যাইব। পানি দিয়ে ছাড়া হয় ছাড়া ভিজে যাও। হ্যাঁ।
এই যে আমার পাশে যত দেখতেন, আমি একদম চা বাগানের মাঝখানে আছি। খুঁজে নিয়ে যেতেছেন? দূর
ঠিক আছে, অনেক উপরে উঠছিলাম একবারে শেষ মাথায়।
উঠতে হবো, যত উপর না হোক। বিয়াই সরেন, এই যে আমার বিয়াই আগে উঠে পড়ছে।
তবে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ভ্রমরা না বসলে ফুলে বৃথা ফুলের মধু, বিবাদ রেখে অবাধ সুখে।